আজকে নিয়ে চলে এসেছি chicken দিহনে পটলের সম্পূর্ণ দুর্দান্ত একটা ইউনিক recipe.
এই সুস্বাদু recipe টা বাড়ি তৈরি করার জন্য অবশ্যই অবশ্যই লাস্ট পর্যন্ত এই ভিডিওটা দেখতে থাকবেন।
তো চলো শুরু করি।
শুরু করে দিই।
মুরগিগুলা পরিষ্কার করার জন্য কড়াই কিন্তু জল গরম করে বসাই দিয়ে দিই, আর জলটা একদম প্রচন্ড গরম করে নিব। মুরগিগুলা কিন্তু ভালো করে একদম পরিষ্কার করে নিয়ে এবার বানায় নিব। এবার chicken পটলের জন্য এই পটলের খোসাগুলা কিন্তু খুব সুন্দরভাবে খোসালা ছাড়িয়ে নিব। আর পটলগুলা দেখিয়ান কত একদম টাটকা ফ্রেশ কিন্তু বাড়ির ঝাঙ্গের পটল। আর এই recipe টার জন্য কিন্তু এরকম টাটকা টাটকা পটল হলে কিন্তু recipe টা আরো জমি যাবে। এবার পটলগুলা কিন্তু মাঝখান বরাবর কাটিয়ে দিব, যাতে সম্পূর্ণ মশলাপাতি কিন্তু এই পটলের মধ্যে ঢুকতে পারে। ঠিক এইভাবে কিন্তু সম্পূর্ণ পটলগুলা কাটিয়ে নিব। এবার উনুনটা ধরার আগে এই chicken গিলা কিছু মশলাপাতি দিয়ে কিন্তু ম্যারিনেট করে নিব। এবার দিয়ে দিব পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়া, কাশ্মীরি লঙ্কার গুঁড়া। এবার বিশেষ উপকরণ টক দই। এবার একসঙ্গে ভালোভাবে মাখিয়ে নিব। তোমরা তো অনেকে কিন্তু পটল চিংড়ি খান, কিন্তু একবার হইলো পটল chicken একবার ট্রাই করবেন, দেখবেন এই recipe টার প্রতি কিন্তু একদম ফিদা হয়ে যাবেন। কড়াই দিয়ে দিব তেল। প্রথমে পটলগুলা কিন্তু ভালো করে ভাজে নিব। নুন আর হলুদের গুঁড়া দিয়ে দিয়ে এবার ভালো করে নাড়ি চাড়িয়ে নিব। পটল কিন্তু ভাজানো একদম কমপ্লিট, এবার উঠায় নিব।
একই তেলতে ফোড়নে দিব গোটা জিরা, তেজপাতা, শুকনা লঙ্কা। দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলা কিন্তু বেশ লাল লাল করে ভাজি নিব। পেঁয়াজগুলা কিন্তু বেশ লাল লাল করে ভাজি নিয়ে এই সময় দিব হচ্ছে আদা রসুন বাটা। আদা রসুন বাটা দেওয়ার পরে কিন্তু কিছুক্ষণ নাড়ি চাড়ি নিয়ে এরপরে দিব আরও কিছু মশলাপাতি, জিরা বাটা, শুকনা লঙ্কা বাটা, হলুদ গুঁড়া, কাশ্মীরি লঙ্কার গুঁড়া। এবার ভালো করে মশলাখান কষে নিব। দিয়ে দিব সামান্য জল। দেখা পান মশলা থেকে কিভাবে তেল ছাড়ি দিয়া, মানে মশলাখান কিন্তু খুব সুন্দরভাবে কষানো হয়ে গেলে এই সময় দিব ম্যারিনেট করে থোয়া chicken গিলা। এবার chicken গিলা মশলার সঙ্গে ভালোভাবে কষিয়ে নিব। chicken গিলা কিন্তু মিনিমাম 30 থেকে 35 মিনিট ধরে কিন্তু পুরা কষিয়ে নিয়ে এরপরে দিয়ে দিব সামান্য জল। ঝোল কিন্তু ফুটিয়ে আসিয়া এই সময় দিব হচ্ছে ভাজি থোয়া পটল। এবার ভালো করে নাড়ি চাড়ি দিব। এ সময় দিব গরম মশলা বাটা। নাড়ি চাড়িয়ে না কিছুক্ষণ পরে নামাই নিব। তো বন্ধুরা, গরম গরম chicken পটল কিন্তু একদম রেডি। এবার নামাই নিব।
ఎందుకు పుట్టిందో పుట్టింది ఏమో నువ్వంటే ముచ్చట పుట్టింది।
Chicken leg piece, potol,
পটল।
নরম তুলতুলে পটল, দারুণ একদম। আজকের এই chicken পটলটা খাইতে যা হয়া মটনের ফিল একদম পাওয়া যায়। এই তার সাথে এই পটল একদম মানে মটনের যে চর্বি হয় তার মতন স্বাদ একদম। না খাইলে একদম বড় জিনিস মিস করবেন, অবশ্যই একবার ট্রাই করবেন।
তো আজকের এই chicken পটল জাস্ট অসাধারণ।